Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের এখন বাজে সকাল 9:30টার মতো। অনেক দিন পর আবার দেখছো তাতান স্কুলে যাচ্ছে, তাই তো? কী বলতো, ওদের স্কুলটা এই মাসটা এরকমই হলো। প্রথম যখন শুরু হয়েছে তখন মানে ক্লাস ডিভাইড করা ছিল, এই অমুক দিন অমুকদের ক্লাস হবে, আজকে এদের ক্লাস হবে, মানে কমপ্লিটলি যে ঠিকঠাক মতো স্কুল সেটা হয়নি। মাঝখানে আবার প্রায় 4-5 দিনের মতো প্রচণ্ড ঠান্ডার জন্য নাকি জানি না অনলাইনে ক্লাস হয়েছে। আর এখন শুরু হয়েছে, তার মধ্যে আবার 23শে জানুয়ারি গেল, তো যাই হোক ছুটি ছাটা গেল। তো আজকেও তাতান বলছিল ওর কোনো বন্ধুবান্ধব স্কুল যাবে না, আমিও যাব না। বললাম এটা করিস না, আজকে যা, আবার তো আগামীকাল 26শে জানুয়ারি ছুটি, তো এই ছুটি ছাটা লেগে আছে। তারপর রবিবার, আর যেদিনকে ওর দুটো করে পড়া থাকে, তারপর সকালে পড়া থাকে কিংবা বিকেলে দুটো করে পড়া থাকে, সেদিনকে স্কুলটা স্কিপ করতে হবে। কারণ স্কুল থেকে এসে দুখানা পড়া অ্যাটেন্ড করে বাড়ি ফেরা মানে তাহলে ওর শরীরে কিছুই থাকবে না। তো তার জন্য ভাবলাম আজকে আর কিছু নেই, আছে বিকেলবেলা নাচের ক্লাস আছে, ভাবলাম তাহলে আজকে স্কুলটা স্কিপ করিস না। তো যাই হোক জোর করে তো পাঠালাম। এসে আমাকে বলছে মাম আজকে ওদের প্রায় 40-45 জন ওদের সেকশানে আছে বাচ্চা, তাদের মধ্যে টোটাল 4 জন গেছে। বললাম তাই? আসলে কী বলতো, ক্লাস 9-10-এ বাচ্চারা একটু স্কুল কমই যায়, মানে বাড়ির পড়াশোনার প্রতি একটু ফোকাসটা বেশি থাকে। যাই হোক তো বেরিয়ে পড়লাম। সকালে ওকে টিফিনে বলতে রুটি দিয়ে দিয়েছি, আজকে আর তেমন কিছু করিনি। তো চলে এসেছি। আর এই সময়টা না ইন্দ্র আসতে চায় না, বলে কি এই জায়গাটা প্রচণ্ড জ্যাম থাকে, বেশি জ্যাম হয় না ওই পুলকার বাস এগুলোর জন্য, স্কুল বাচ্চা গার্জেনদের জন্য খুব একটা জ্যাম হয় না। কারণ মাঝখানে একদিন রেজাল্টের দিন না কিসের জন্য এসেছিলাম, সেদিনকে তো পুলকার কোনো বাস টাস ছিল না, কোনো জ্যামও ছিল না। এই বাস আর পুলকারের জন্যই জ্যামটা বেশি হয়। যাই হোক ওকে স্কুলে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর এসেই আমি এই গতকাল যে সুজির ভাপা পিঠে বানিয়েছিলাম না, যেটা বাটি করে বানিয়েছিলাম, সেটাতে খুব সুন্দর উঠেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো ওটাই একটু ওপর দিয়ে খেজুরের গুড় দিয়ে দিলাম, দিয়ে চলো একটা বাইট খেয়ে দেখি। বিশ্বাস করো ভীষণ ভালো লাগছে, আজকে গুড় দিয়ে খাওয়াতে আরও বেশি ভালো লাগছে।
ভালোই লাগছে কিন্তু, চালের গুঁড়ো দিয়ে যে করিনি, সুজি দিয়ে করেছি, খুব একটা পার্থক্য মনে হচ্ছে না। তো আমাদের খেজুরের গুড় দিয়ে ভীষণ ভালো লাগছে। যাই হোক, তাতানকে স্কুলে দিয়ে চলে এসেছি, এসে আমি এটাই খেয়ে নিচ্ছি। লাস্টে যেটা বাটিতে হয়েছিল না, সেটা ভালোই লাগছে খেতে। এটাই ব্রেকফাস্ট করে ঘর দোর একটু গুছানোর ব্যাপার আছে, গুছিয়ে টুছিয়ে রান্না বলতে রান্নার কালকার কিছু রান্না রয়েছে, আজকে বিশেষ কিছু করবো না, কারণ তাতানকে আনতে যেতে হবে, প্লাস আমার আজকে একটু ব্যাংকে যেতে হবে। একদম শর্টকাটে আরেকটা কিছু পথ করে নেব, তাহলেই হয়ে যাবে। তার আগে যাব স্নান করতে। চলো, খাওয়া দাওয়া হয়ে গেল। বাড়িতে পুরো আমি একা একা থাকলেই না ভালো, জানো তো, নিশ্চিন্ত মনে ঠিকঠাক মতো সব কাজ সঠিক টাইমে একদম করা যায়। বাড়িতে লোকজন থাকলেই কথাবার্তা হয়, গল্পগুজব হয়, কাজ কম হয়, ওইসবের দিকে ফোকাসটা বেশি থাকে, কাজ দেরি হয়ে যায়। তো যাই হোক, চলো আর এক যেটা কথা বলছি, জানো তো, একটা ভুল না মানুষের জীবন পুরো ওলট পালট করে দিতে পারে। না, আমি এমন কোনো ভুল করিনি যে জীবন ওলট পালট হবে, আমি এমনি বললাম আমি আজকে একটা ভুল করেছি, সেটা ব্লগে দেখতে পাবে। তো সেই ভুলটার জন্য আমার জীবন ওলট পালট হয়নি ঠিকই, কিন্তু অনেকটাই এদিক ওদিক হয়েছে আর কি। তো এরকম ভুল আমার মনে হয় আমি একা না, এরকম অনেকেই করে। যেমন দেখো, পরীক্ষা হলে এক্সামে যতই তুমি প্রিপেয়ার হয়ে যাও, এমন এক একটা কোশ্চেন অ্যান্সার থাকে না, কিছু পেটে আসে মুখে আসে না, যেই তুমি পরীক্ষা হল থেকে বেরিয়ে আসবে অমনি মনে পড়ে যাবে। তখন যে কি মনে হয়, মনে হয় নিজের চুল নিজে ছিঁড়ি। এরকম তো আমার সাথে হয়েছে অনেকবার। তারপর দেখো, মনে করো তিন চারজন কয়েকজনের সাথে ঠিকঠাক মতো কথাবার্তা বলছি, তো সেখানে আমার একটা কথা দেওয়া বলার দরকার ছিল, তখন মাথায় আসে না। পরে যেই ওই ব্যাপারটা থেকে বেরিয়ে আসি তখন মাথায় ঢোকে যে ইস, এই জায়গাটা তো এই উত্তরটা দিলে ভালো হতো। ওই সময়ও মানে কি বলবো, এত হাত কচলাই। তো এরকম বহু ক্ষেত্রে বহুবার হয়েছে যে এমন কিছু কিছু ভুলে গেছি, ভুল করেছি, যেগুলোর জন্য পরে আমাকে অনেক পস্তাতে হয়েছে।
চলে এলাম। আর আজকে রান্নাবান্না তেমন একটা তামঝাম নেই, কারণ গতকালের অনেক কিছুই খাবার রয়েছে। এই যে ডাল তরকারি রয়েছে, সব বার করে রাখলাম, ডাল চচ্চড়ি সব রয়েছে। আজকে ইন্দ্র বললো শুধু আলু বড়ি পোস্ত করে ফেলো, ব্যাস আর কিছু করতে লাগবে না। তো তাই জন্য স্নান করতে যাওয়ার আগে এখানে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, আলু কেটে ধুয়ে রেখেছি, এখানে পোস্ত বাটা হয়ে গেছে। একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে আলু বড়ি পোস্ত বসিয়ে দেবো, ব্যাস আজকে রান্নাবান্না হয়ে যাবে। তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে আমি ব্যাংকে যাব, তারপর তাতানকে আনতে যাব।
ইন্দ্রনা এই আলু ভাজাটা নিয়ে এসেছে, এটা বেশ খেতে ভালো লাগে। আমি না এরকম চিপস কিংবা এই আলু ভাজা ঘরে রেখে দিই, সুবিধা হয়। কিছু কিছু ক্ষেত্রে মনে করো ডাল আছে, ডালের সাথে কিছু নেই, তখন এগুলো দিয়ে না খাওয়া হয়ে যায়, কিছু করতে লাগে না।
তো এর আগেরবার তো চিপস এনেছিলাম, এইবার দেখলাম ইন্দ্র এই আলু ভাজাটা নিয়ে এসছে। এটা ওই বাদাম টাদাম কারি পাতা টারি পাতা দিয়ে একদম রেডি করা ঝুরঝুরে, মানে লম্বা লম্বা করে কাটা আলু ভাজা, বেশ খেতে ভালো হয়, মুচমুচে হয়। তো এরকম 500-র প্যাকেট নিয়ে এসছে, একটা কৌটোতে হয়নি, আর একটা কৌটোতেও ঢেলে রেখেছি। আর এটা আজকেই লেগেছে, ডাল ছিল, ডালের সাথে কিছু করিনি, এটা দিয়েই খাওয়া হয়েছে। তো আজকে আর রান্নাবান্না তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না, কারণ ওই তো আলু পোস্ত করেছি আর সব আগের রান্না, এই দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। দুজনে খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে উঠে এই দিকটা কোনো রকম গুছিয়ে টুছিয়েই রেডি হয়ে একবারেই বেরোবো। একবারে বেরিয়ে আমি যাব ব্যাংকে আগে, একেবারে তাতানের হেলমেটটাও নিয়ে বেরোলাম, কারণ আমি আর বাড়িতে আসবো না, ব্যাংকের কাজ সেরে একেবারে ডাইরেক্ট চলে যাব স্কুলে।
তোমার ব্যাংকের কাজ কমপ্লিট, এখন বেজে গেছে 4টে, একদম টাইম মতো হয়েছে। নিয়ে চলে এসেছি স্কুল থেকে, আর এসে আজকে হামলে পড়েছে খাবারের ওপর। অন্য সময় বলে খিদে পায় না খিদে পায় না, আজকে দারুণ খিদে পেয়ে গেছে।
হেভি।
ঠিক আছে, ওর খিদে পায় না বলে টিফিন আগের দিন চাও দিয়েছি, চাও রিটার্ন নিয়ে এসছে, ওই চাওটা নষ্ট হলো আর খাওয়াই হলো না।
আমি বলেছিলাম তোমরা দাওনি খেতে।
কেন দেবো বলো, সেই সকালের চাও, তেলে ভাজা চাও ওই সারাদিন ব্যাগের মধ্যে ছিল, ওটা সন্ধ্যাবেলা খেলে পুরো শরীর খারাপ হতো, দেইনি। এবার আজকে ইচ্ছা করে আমি দুটো রুটি দিয়েছি, তিনটে দিতে গিয়েও ভাবলাম দূর ও তো রিটার্ন নিয়ে চলে আসবে, খাবে না, দুটো রুটি দিয়েছি। আজকে বলছে কি আমার পেট ভরেনি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এখন এসে ভাত খাচ্ছি।
তুমি চাইলে বাড়ি থেকে কিছু কিনে নিতে পারতাম,
খাসনি কেন তাহলে?
ইচ্ছা হলো না বাইরে খাবারের জন্য।
ভালো করেছিস। তো এখন খাচ্ছে, খেয়ে দেওয়ার বেশি সময় নেই, আর 5 মিনিট উঠেই যেতে হবে নাচের ক্লাসে। তবে আমি যাবো না, ও একাই চলে যাবে।
বাবা মনে করে নিয়ে আসবে কিন্তু 200 গ্রাম টক দই।
200 গ্রাম টক দই, তাই তো?
আসার সময় আনবি, এখন যাওয়ার সময় না।
জানি।
সাবধানে যাবি কিন্তু, আস্তে আস্তে।
টাটা।
টাটা।
এতক্ষণ বসেছিলাম তো, যেই বসা থেকে উঠেছি না, মানে আমার একেবারে কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগছে। যাই হোক, পায়ে মোজা পরে নিয়েছি আর এই জানলাটা দিয়ে দিলাম, তাহলে আর ঠান্ডা হাওয়াটা না কানে লাগে না। আর আজকে ইন্দ্র বললো রুটি খাবে, ওই দুপুরের যে আলু বড়ি পোস্ত রয়েছে সেই ওটা দিয়ে রুটি খেতে পছন্দ করে। তো এই যে আমি এর আগের দিন যখন পালং শাক রান্না করেছিলাম না, সেখান থেকে ডাঁটিগুলো দিয়ে দিয়েছি শাকের মানে ঘন্টর মধ্যে, আর এরকম দেখে দেখে ফ্রেশ পাতাগুলো কয়েকটা পাতা আমি বেছে রেখেছি, কোনো উদ্দেশ্য করে রাখিনি। পালং শাকের শীতকালে পালং দিয়ে অনেক পালং পাতা দিয়ে অনেক কিছুই রেসিপি হয়, তো ভাবলাম কিছু একটা করব। তো আজকে মাথায় ঢুকলো না, এই কনকনা ঠান্ডায় পিঠে তো অনেক বানিয়েছি অনেক কিছু, কিন্তু মোমো বানানো হয়নি। এই মানে মানে শীতে কাঁপতে কাঁপতে গরম গরম ধোয়া ওঠা মোমো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তো আজকে মোমো বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে, এই যে পালং শাক দিয়ে মোমো বানাবো, ঠিক আছে? তো পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর একদম ফ্রেশ পাতা নিয়েছি, কোনো এর মধ্যে ডাঁটি নেই আর কি। তো চলো এরপরে স্টেপগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
চলো, পালং শাকটা তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এরপর এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। গ্যাস আর জ্বালাইনি, কারণ খুব বেশি ফোটাবো না, কারণ শাকের যদি রঙটা চলে যায় না তাহলে পুরো মানে দেখতে বাজে লাগবে। আমার রঙটা চাই, অথচ একটু শাকটা যাতে একটু ভাপানো হয়ে যায়, ব্যাস ওরকম। তো গরম জলের মধ্যে জাস্ট কয়েক মিনিট রেখেই আমি জলটা ফেলে দেব। ফেলে দিয়ে শাকটা একটু ঠান্ডা করে নেব। তো দেখো শাকটা একটু ভাপিয়ে নিয়েছি, একদম না ভাপালে আবার শাকের কাঁচা ব্যাপারটা থেকে যাবে, তার জন্য জাস্ট একটু গরম জলে একটু ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নিয়ে এরকম একটু রেখে দিই, শাকটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি মিক্সির বাটিতে দিয়ে জাস্ট এটা একটা স্মুথ ফাইন পেস্ট করে নেব। হ্যাঁ, এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই, মানে ওই আদা লঙ্কা টঙ্কা কিচ্ছু দিতে লাগবে না, শুধু শাক পাতাটাই পেস্ট করব। তো এটার পুরো ফাইন পেস্ট একটা বানিয়ে নিয়েছি, আর কি সুন্দর কালার এসছে দেখো। এইবার যেটা করব, একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু সাদা তেল। তো এটা আগে ভালো করে ময়দাটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপর যে আমি পালং শাকের যে পেস্টটা বানিয়েছি এটা ময়দার মধ্যে দিয়ে দেব। তো মোমো তো এর আগে অনেকবার বানিয়েছি, অনেক রকমই বানিয়েছি, চিকেন মোমো বানিয়েছি, পনির, সোয়াবিন টোয়াবিন সব কিছুরই বানিয়েছি, কিন্তু এরকম পালং শাক দিয়ে এই প্রথমবার বানালাম। তো ইউটিউবেও যে খুব একটা ভিডিও এর অ্যাভেলেবেল আছে তা নয়, তবু আমার মনে হলো দেখি। তো আমার এখানে একটু সন্দেহ হচ্ছিল যে এতটা ময়দার মধ্যে এই শাকটা দিলে কি এর কালার আসবে কি জানি, দেখা যাক। তো এক্সট্রা আর কোনো জল দিতে লাগেনি, প্রথমে শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপর ওই মিক্সির বাটিটা ধুয়েই যেটুকু জল লাগে ওইটুকু দিয়েছি, কারণ আগে থাকতে জল দিলে আবার যদি ময়দাটা পাতলা হয়ে যায় তখন আরও ময়দা বেশি দিতে লাগবে, আমার তো অত ময়দা দরকার নেই। তো দেখো মাখা হয়ে গেছে, মাখার পর দেখলাম বেশ সুন্দর একটা কালার এসছে, দেখতে এত ভালো লাগছে সবুজ ময়দা মাখা। তো যাই হোক, একটা ভিজে কাপড় দিয়ে এটাকে এরকম রেখে দিলাম কিছুক্ষণ, এটা রেস্টে থাকুক, সেট হয়ে যাক। এরপর এর স্টাফিংটা করব। তো তার জন্য আমি এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, না আলাদা করে কুচাবো না, আমি এই চপারে করেই করব। এর মধ্যে আগে থাকতেই কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম। এবার যেটা দেবো সেটা হচ্ছে গাজর। তো এতে একটু বাঁধাকপি হলে ভালো হতো, জানো তো এতদিন ফ্রিজে বাঁধাকপি ছিল, কোনো প্রয়োজন পড়েনি, অথচ আজকে আমার দরকার, আজকে নেই। একবার ভাবলাম কি থাক একটু ওয়েট করে যাই, বাঁধাকপি আনতে বলবো তারপর ভাবলাম বাঁধাকপি আনতে বলবো তখন আনবে, তারপর দেখা যাবে পালং শাকটাই নষ্ট হয়ে গেছে, তার থেকে থাক বাঁধাকপি ছাড়াই করে ফেলি। তবে বাঁধাকপি দিলে আর একটু ভালো হতো।
তো চলো এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর গাজর, একটাই গাজর দিয়েছি, খোসাটা একটু ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে একবারে সব কুচিয়ে নিলাম। আর এটাতে তো বেশ ভালো মিহি কুচানো হয়। হয়ে গেছে রেডি। এইবার আমি একটু পনির বার করে নিয়েছি। তো আজকে স্টাফিংটা আমি পনির দিয়েই করব। যদি বাঁধাকপি থাকতো তাহলে আর পনিরটা ইউজ করতাম না, কারণ ওতে তো বেশি সবজি হয়নি। ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামও দেওয়া যায়, সবজিটা যার যার নিজের ব্যাপার। তো আমি এখানে পুরোটাই পনির দেব। প্রথমে ভেবেছিলাম পুরোটা লাগবে না, তারপর ভাবলাম না, যা ময়দা মাখা আছে যতটা আমি ভেবে রেখেছি করব তাতে পুরোটাই পনির লাগবে। তো পনিরটা আমি এখানে গ্রেট করে নিয়েছি, তার মধ্যে যে সবজিটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা। এইবার যেটা তোমাদের বলছিলাম যে আমার যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে এই যে স্টাফিংটা, মোমোর স্টাফিংয়ে সবসময় যেটা লাগে মাস্ট, সেটা হচ্ছে সয়া সস। আর সেটাই আমি বেমালুম ভুলে গেছি। আমি যতক্ষণ অবধি পুরো রেডি করেছি, রান্নাটা করেছি, তখনও পর্যন্ত আমার মনে হয়নি, কিন্তু মনের মধ্যে একটা খচখচ রয়েছে, কিছু একটা মিসিং আছে, কিছু একটা মিসিং আছে। স্টাফিংটা তো এরকম হয় না, স্টাফিংটা একটু মানে একটু কালচে কালচে হয়, কি কি মশলা দেয়, এতে তো আর বেশি কিছু মশলাও প্রয়োজন পড়ে না, তাহলে কালচেটা হয় কি করে? তাও মাথাতে আসছে না যে আমি একটু সয়া সস দিই। জানো তো, আমি যখন এখন এডিট করছি তখন মনে হচ্ছিলো ইস, ওই সময়টা যদি আমার আবার একটু ফিরে পেতাম, ফ্ল্যাশব্যাকে যেতে পারতাম, কিংবা তখন যদি একটু মনে পড়তো কি ভালো হতো বলো। মানে একটুখানি জিনিস ভুলের জন্য কিন্তু পুরো কষ্টটাই আমার বৃথা হয়ে গেল। না, পুরো পুরো বৃথা হয়েছে বলবো না, কারণ খেতে খারাপ হয়নি। ওই যে বললাম, পুরো মনে করো রান্নাটা খুব ভালো হয়েছে, তাতে নুন কম হয়েছে, ও সেরকম হলে যেরকম হয় ব্যাপারটা, ঠিক এক্ষেত্রেও সেই ব্যাপারটাই হয়েছে। তো সয়া সসটা দিলে স্টাফিংটা পুরোপুরি একদম পারফেক্ট হতো। যাই হোক, যা হলো হলো, কিছু আর করার নেই, আমরাই খাবো। তো এদিকে ময়দা মাখাটাও সেট হয়ে গেছে, ছোটো ছোটো করে লেচি কেটে নিলাম। আরও কিছু ময়দা মাখা ছিল, পুরোটা করলাম না, ওইটা আবার রেখে দিয়েছি, ওটা আবার অন্য কোনো সময় পরোটা পরোটা ভেজে খাওয়া যাবে, কি আছে। তো চলো এবার একটু পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। আর আমি একদম পাতলা করে সামান্য একটু গুঁড়ো ময়দা দিয়ে বেলছি, সাইডটা একটু পাতলা করছি, মাঝখানটা একটু মোটা রাখার চেষ্টা করেছি। এবার স্টাফিং দিয়ে সবগুলো মোমো রেডি করে নিই। আর এই যে তোমাদের একটু ধারটা দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করেছি। আর নুনটা আমি আগে মেশাইনি, নুনটা আমি পরে মেশালাম, ভাবলাম যদি আবার জল টল ছেড়ে দেয় তাই জন্য। তো ইস, এই সময় যদি মনে পড়তো একটু সয়া সসের কথা, আমি একটু দিতাম। স্টাফিংটা পুরো সাদা ফ্যাকাশে টাইপের হয়েছে দেখতে, টেস্টও চেঞ্জ হতো। যাই হোক চলো এবার রেডি করে নিই। আর আজকে কিন্তু মোমো আমি দু টাইপের করব ডিজাইনটা আর কি। আগে মোমো করতে প্রচুর সময় লেগে যেত ডিজাইন করতে, কিন্তু এখন আর অতটা সময়ও লাগে না, মানে পেরে যাই আর কি তাড়াতাড়ি করে। তো এরকম একটা গোল যেটা করা একদমই ইজি। আরেকটা ডিজাইন করব, সেটা একটু লম্বা টাইপের, যেটা নর্মালি মোমোর দোকানে গেলে এই ডিজাইনেরই মোমো এখন
দেয় আর কি, মোমো বলো যাই মোমো বলো, তো সেই ডিজাইনটা করব। তবে হ্যাঁ, ওদের মতো অত পাকা হাত তো আমার নয়, কিংবা রেগুলার করি না, ওরা রেগুলার করতে করতে ওদের একটা হাত পাকা হয়ে গেছে। তবু একটু করার চেষ্টা করছি, তোমরা দেখে বলো কেমন হলো। এই যে এরকম শাড়ির কুচির মতো এক পাশটা দিয়ে এক পাশ দিয়ে এই পাশ, একবার এই পাশ একবার ওই পাশ, এরকমভাবে কুচিয়ে কুচি করে এই যে এরকম হলো। তো আশা করছি ঠিকই আছে। তো চলো, এখানে সবগুলো মোমো রেডি হয়ে গেছে। দেখতে কি ভালো লাগছে না, পুরো সবুজ কালারফুল। আর আমি তো মোমো তোমরা জানোই আমি এই ইডলি মেকারে করি, মানে এটা একদম মাল্টিপারপাসে আমার ইউজ হয়। একটা সময় ছিল এই বাসনটা আমার পুরো পড়েই থাকতো, কোনো কাজেই লাগতো না। আর এখন রোজই আমার লাগছে। কেক বানানো থেকে শুরু করে মোমো, ইডলি সমস্ত কিছুই এটাতে করি, এমনকি ভাপা পিঠেও করলাম। যাই হোক চলো, ট্রেটা আমি তেল দিয়ে তেল মাখিয়ে নিলাম। আর এখানে যেহেতু পাঁচটা পাঁচটা 10টার জায়গা রয়েছে, কিন্তু আমি একটু বেশি করেছি, তাই জন্য এই যে সাইডে সাইডে যে ফুটো ফুটো জায়গাটা রয়েছে ওখানেও দিয়ে দেবো। ওখানেও দিয়ে দিলে হয়ে যায় মোমো, এর আগেও আমি করে দেখেছি। তো এদিকে জল তো গরম হয়ে গেছে, জল ফুটছিল। এবার মোমোর দুটো ট্রে বসিয়ে দিলাম ঠিকঠাক করে, একটা ছোট ওটা বসিয়ে দিলাম, তারপরে এটা বড়টা। তো দেখো পুরো সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে পুরো 20 মিনিট পর্যন্ত ওয়েট করব গ্যাসটা কমিয়ে দিয়ে। তো এদিকে ততক্ষণে ইন্দ্রবাবুকে খেতে দিয়ে দিই, ও তো এসব খাবেই না, ও খাবে রুটি, ওর জন্য রুটিও করলাম, আটা মেখে রুটি করলাম, আটা মাখাও ছিল না, আটা মেখে রুটি করে দিলাম, অমলেট করে দিলাম, আর হচ্ছে আলু পোস্ত এই দিয়ে ও খেয়ে নিয়েছে। আর চলো আমাদের ততক্ষণ 20 মিনিট হয়েও গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে না, দারুণ স্টিম হয়েছে। এই যে দেখতে যে কি ভালো লাগছে কি বলবো, কিন্তু ওই যে পুরো মানে একটাই মনে খচখচ রয়ে গেছে। আমি জানি তোমরা হয়তো আজকে শুনতে তোমাদের বিরক্ত লাগবে, হয়তো বলবে কি তুমি এক কথা বারবার বলো, কিন্তু কি বলবো বলো তো, ভুলটা করেছি না, আমার গা কচকচ করছে আর কি, যে কি করে এই ভুলটা করলাম, এত সুন্দর একটা, এত কষ্ট করে কোমর টোমর ধরে গেল এটা করলাম, অথচ একটা জিনিসের জন্য পুরো বৃথা হয়ে গেল। যাক গিয়ে চলো, এই দেখো তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিই মোমোটা কত সুন্দর হয়েছে। পুরো মনে হচ্ছে কি পাতা, এটা যে ময়দা দিয়ে করেছি মনেই হচ্ছে না, মনে হচ্ছে পালক পাতা জড়িয়ে জড়িয়ে দিয়ে এরকম করেছি, তাই না? তো তোমরাও বলো দেখতে কেমন হয়েছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, খেতে কিন্তু ভালো হয়েছে, এমন না যে খারাপ হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে। তাতানও বলছে মাম কিছু একটা কম আছে, তখনও বুঝিনি কম আছে। আমি যখন রাত্রে বাসন কোসন গোছাচ্ছি তখন আমার মাথায় ঢুকলো যে ও আমি তো সয়া সস দেইনি। ভাবো, খাওয়ার সময়ও আমি বুঝিনি যে কী একটা দিতে ভুলে গেছি। এই সময় আমার একটু লাগছিল যে কী লাগবে কী লাগবে। যাক গিয়ে চলো, যাই হলো হলো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা খুব খুব ভালো থেকো। Tata, good night.